বদ্ধ নয় রে গুলাম। আমার নবী রহমতে আলম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ঘোষণা দিয়েছেন, জমিনে যদি কোনো বান্দা কোরআন বলা হয়ে যায়, কোরআনের মাধ্যমে তার জীবনটাকে সুসজ্জিত করে আল্লাহ পাক কোন দিক থেকে বান্দাটাকে সম্মান বাড়ায় দেবে নিজেও কল্পনা করতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। তারও একটা উদাহরণ হাদিসের কিতাবের মধ্যে আছে। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা খেলাফত কাল ছিল, তিনি সেই সময় মক্কা নগরীর মধ্যে একজন গভর্নরকে প্রেরণ করেছিলেন। এই গভর্নর ছিলেন একজন তাবি, তার নাম ছিলেন রাফে রহমতুল্লাহ আলাই। রাফের কাছে ঘোষণা দিয়ে দেয়, ওরে রাফে, তুমি যখন সুযোগ পাইবা মক্কার প্রতিটা গ্রামে গ্রামে মুসলমানদের মধ্য থেকে ভালো ভালো কিছু প্রশাসন নিযুক্ত করে দিবা। রাফে উমর ফারুকের কথা শোনার পর গুরুত্বপূর্ণ জায়গায় প্রশাসন নিয়োগ।